ভাই কোয়ালিটিটা একটু দেখাই, ডিসপ্লে কোয়ালিটি।
হ্যাঁ, আপনি জাস্ট ডিসপ্লে কোয়ালিটি দেখেন, ডিসপ্লে কোয়ালিটি ফোনের মানে ওভারঅল সব কোয়ালিটি দেখেন, যে আসলে
ভাই আপনার একটা ছবিও তো তোলা দরকার আমার, কার কাছ থেকে নিতেছে সেই লোকের ছবি তুলে রাখি।
তোলেন সমস্যা নাই, সব কাস্টমার আইসেও তোলে ভাই। আমার
তাকান ভাই, রেডি 1 2 3, এই যে ছবি তুলে ফেলছি ভাইয়া। মাশাআল্লাহ ভাই, আগে যাচাই বাছাই করবেন দেন নিবেন। 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27 পিস,
108 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 29,000 টাকা এবং 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,000 টাকা। আপনি জাস্ট কন্ডিশনটা দেখেন, কোনো ফোনে সিঙ্গেল স্ক্র্যাচ আছে কিনা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং হচ্ছে full fresh, full 100% authentic phone আছে।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
আর এগুলো ওইটাই ঈদ অফারে 36,000 টাকা,
আজকে যেটা কিনবেন ওইটাই ঈদ অফার, সাথে চার্জার কিনলে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট আছে বক্স। পিসেসে কিন্তু বক্স ফোন পাওয়া খুব টাফ, আর মানে আপনি হ্যাঁ বক্স আসলে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে বক্স আমাদের কাছে ফোন আছে।
বক্স আসলে ওটা বক্স ওটা মনে হয় আগে সেল হয়ে যাবে
আর পিক্সেল 6 এর বক্স আমাদের কিন্তু আগেও আপনি একটা ভিডিও যে করছিলেন, সেখানে পিক্সেল 6 এর যে ফোনটা ছিল ওটা ছিল 22,000 টাকা।
22,000 টাকা।
ঈদ অফারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা।
আপনি একটা ছবি তুলবেন, আমি কি দোষ করছি? ওকে,
তোলেন ফ্রন্ট ব্যাক দুইটা তোলেন।
তো বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল, যারা গুগল ফোন পছন্দ করেন, হ্যাঁ, এবং অথেন্টিক অরিজিনাল গুগল ফোন কিনতে চান তারা কি করবেন, আজকে ভিডিও দেখবেন। এই মুহূর্তে চলে আসছি গুগলের সব থেকে বেস্ট কালেকশনের সব যমুনা ফিউচার পার্কে, যেখানে গুগল ছাড়া অন্য কোনো ফোন আপনি খুঁজলেও পাবেন না। তো সেই শপে চলে আসছি খান সাহেবের দোকান। তো আমার সাথে যে ভাইয়া আছে, ভাইয়ার কিন্তু প্রথম কাজ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স ছিল, অনেকে ভিডিওটা দেখছে, ফোন কিনছে।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক পরিমাণ রেসপন্স পাইছি, সেজন্য ঈদ অফারে আজকের ভিডিও স্পেশাল। শুরুতে বলে রাখি আজকের ভিডিও স্পেশাল, সবাই দেখবেন ঈদ অফার ইনশাআল্লাহ।
ঈদ অফার, ওকে, গুগল ফোন কিনবেন ঈদ অফারে এবং ফোন থাকবে অথেন্টিক।
100% অথেন্টিক এবং জেনুইন ফোনই পাবেন, সবকিছু চেক করে নিতে পারবেন।
আর দামটা ভাই কেমন থাকবে?
আজকে শুরুতে বলি আজকের ভিডিওটা স্পেশাল এবং ঈদ অফারে এই পর্যন্ত যমুনাতে এরকম অফার আসলে কেউ দেয় নাই এবং চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ। যেহেতু ভাই মানে শুরুতে যে কথা বলছেন এর উপর আর কোনো কথা থাকে না।
এরপর কথা হতে পারে না। এরপর হচ্ছে আজকের ভিডিওতে জাস্ট শুধু ফোনে স্পেশাল থাকবে তেমন না, আজকের ভিডিওতে হচ্ছে আসলে পিক্সেলে যারা মোবাইল ইউজ করে তারা অবশ্যই জানবে পিক্সেলের সকল কিছুর মানে অ্যাক্সেসরিজ যেমন চার্জার, কেবল বা হচ্ছে অন্য জিনিস হচ্ছে মানে হিউজ পরিমাণ প্রাইস থাকে আর কি। বাট আজকে হচ্ছে পিক্সেলের অথেন্টিক 100% অথেন্টিক যে চার্জার গুলো 30 ওয়াটের অরিজিনাল চার্জার, যেটার সাথে আপনারা 1 বছরের গ্যারান্টি পাবেন, এবং হচ্ছে অ্যাঙ্কারের 20 ওয়াটের অরিজিনাল চার্জার যেটার সাথে 18 মাসের গ্যারান্টি আছে, এবং হচ্ছে অ্যাঙ্কারের 30 ওয়াটের চার্জার যেটার সাথে হচ্ছে আপনি 18 মাসের গ্যারান্টি পাবেন। অরিজিনাল চার্জার গুলো আপনারা পাবেন হচ্ছে আজকে 50% ডিসকাউন্টে।
ওকে, অর্থাৎ ফোন কিনলে তো ডিসকাউন্ট পাবেন, প্লাস চার্জারের জন্য 50% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ সব দিক থেকেই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
চার্জার কিনলেও 50% ডিসকাউন্ট। আজকে বেস্ট প্রাইস হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ বলে শুরু করি ভাইয়া।
শুরু করে ভাই।
সর্বপ্রথম কোথা থেকে দেখবো?
সর্বপ্রথম কোথায় দেখবেন পিক্সেল 6 প্রো দেখেন।
6।
6 প্রো যদি দেখেন এখান থেকে শুরু করে ভাই কতটুকু গুনবো ভাই, 10 মিনিটের ভিডিও গুনতে, 10 মিনিটে গুনতে গুনতে শেষ হয়ে ভাই।
একটু গোনেন তো ভাই, আপনাকে দিয়ে গোনাবো, আপনি গোনা শুরু করেন, আমি আছি আপনার সাথে। হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
অর্থাৎ যমুনার মনে হয় অর্ধেক ফোন ভাইয়ের দোকানে নিয়ে আসছে।
এর চেয়ে বেশি মনে হয়, এর চেয়ে বেশি মনে হয় না, আমি বলবো যে এর চেয়ে বেশি ফোন কারো কাছে নাই। আর আমার কাছে দোকান দুইটা, যার কারণে ওইখানে আমার অনেক কিছু দোকান।
এখন ফোনগুলির কোয়ালিটিটা একটু দেখাই, ডিসপ্লে কোয়ালিটি।
হ্যাঁ, আপনি জাস্ট ডিসপ্লে কোয়ালিটি দেখেন, ডিসপ্লে কোয়ালিটি ফোনের মানে ওভারঅল সব কোয়ালিটি দেখেন, যে আসলে
ভাই আপনার একটা ছবিও তো তোলা দরকার আমার, কার কাছে নিতেছে সেই লোকটার ছবি তুলে রাখি।
তোলেন সমস্যা নেই, সব কাস্টমার আইসাও তোলে ভাই। আমার
তাকান ভাই, রেডি 1 2 3, এই যে ছবি তুলে ফেলছি ভাই। আর মাশাআল্লাহ ভাইয়ের একদম পুরা হাসি,
Kilo Code is a powerful open source AI coding.
মাশাআল্লাহ ভাইয়ের একদম পুরা হাসি, হাসি সব সব ছবি। ভাই ছবি কি এটা থাকবে না চলে যাবে আসলে?
ছবি না অবশ্যই থাকবে, জিনিস হচ্ছে এখানে অনেক ফোনে আমার ছবি আছে, কাস্টমার আইসা আমার ছবি তোলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে আজকের অফার প্রাইসটা
আজকে অফার প্রাইস বেস্ট অফারে পিক্সেল 6 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 29,000 টাকা।
আপনি একটা ছবি তুলবেন, আমি কি দোষ করছি? ওকে,
তোলেন ফ্রন্ট ব্যাক দুটো তোলেন।
তো একটা বিষয় কি, আসলে আপনি বাইরের কাছ থেকে যদি এই মডেলটা একটা নেন, নেওয়ার পর ধরেন ফোনটা প্রবলেম হয়েছে, তখন আপনি দোকানে এসে কিন্তু আরো 20টা মডেল, মানে 20টা সেম ডিভাইস দেখে নিতে পারবেন।
আপনি যখন হচ্ছে কিনতে আসবেন, তখন হচ্ছে আপনি অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে।
জি
বাই এনি চান্স আসলে ইলেকট্রিক ডিভাইস যে কোনো সমস্যা যে কোনো সময় হতে পারে, যে কোনো সমস্যা হতেই পারে।
অবশ্যই।
সেক্ষেত্রে হচ্ছে যে আপনি বাই এনি চান্স কোনো প্রবলেম ফেস করেন যেগুলোর জন্য আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান, সেজন্য হচ্ছে আপনি আমাদের কাছে আসবেন এন্ড এসে হচ্ছে যে ভাই আমার এই কোনো সমস্যা হয়েছে, আপনি তখনও আরো অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে।
অর্থাৎ ভাই আপনাকে ওয়েটিং করাবে না, অথবা আছে না যে এক প্রকার হয়রানি হয়।
হ্যাঁ হ্যাঁ, একবার ধরেন যে হ্যাঁ আজকে দিয়ে যান, আপনি দুদিন পরে আসেন, আমি দেখবো জিনিসটা এই করবো, এই করবো।
হ্যাঁ,
আপনি যদি কোনো সমস্যা হয় নিয়ে আসলেন, যেটা যেটা আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান ওটা কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসলেন, আমি আপনার সাথে চেঞ্জ করে দেবো। হ্যাঁ সেটা হচ্ছে এমন না যে আপনি আসছেন আমার কাছে একটা স্ক্র্যাচ হলো বা একটা ইস্যু হলো ফোন আছে, আমি ওটা চেঞ্জ করে দিয়ে দিলাম, এমন না, আপনি অনেকগুলো দেখে তাও নিতে পারবেন।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। না না না, 30টা ফোনের ভিতরে কি আপনি একটা ফোন ভালো পাবেন না?
হ্যাঁ, 30টা ফোন 30টা ফোনে ভালো, এরপর আপনি 30টা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই পাবেন না, জাস্ট এটা একটা উদাহরণ দিলাম।
এটা হ্যাঁ অবশ্যই।
ওকে, তো এই ছিল আপনার 6 প্রো।
পিক্সেল 6 প্রো, হ্যাঁ 6 প্রো। আর আমি হচ্ছে আসলে শুরুতে মানে সব সময় আমার সব ভিডিওতে যে কথাটা বলি যে আসলে একটা ফোন আপনি প্রাইস দিয়ে কেনেন না, একটা ফোন আপনি কেনেন হচ্ছে লং টাইম ইউজ করার জন্য, একটা ফোন তো আপনি রেগুলার কিনবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে ধরেন কোন দোকানে আছে, হ্যাঁ অনেকে এমন প্রাইস দিচ্ছে যেটা আপনাকে পুরো জমে বসে কেউ দিতে পারতেছে না, বাট উনি প্রাইস দিচ্ছে, কিন্তু আপনি ফোন কেনার পর দুদিন পর দেখছেন ফোন সমস্যা, তাহলে ওইটা আপনার কিন্তু ওই টাকার কোনো ভ্যালু নেই।
আচ্ছা আচ্ছা,
জিনিসটা হচ্ছে আপনি ফোন যদি অথেন্টিক হয়, প্রাইস 2 টাকা বেশি হলে কোনো সমস্যা নেই,
মানে ইউজ করে মজা পাইলে তখন ওই টাকা যদি মনে হয় যে একটু 5 টাকা অন্য দোকান থেকে বেশি নিয়েছে, কিন্তু দুঃখ থাকবে না।
ইউজ করে মজা পেলে হ্যাঁ আপনার টাকা উসুল, তখন ওই টাকাটা উসুল, ওই টাকাটা উসুল আর কি।
ওকে ওকে, তো ভাই প্রাইস বলছেন তো তাহলে,
আর হ্যাঁ পিক্সেল 6 প্রো হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 29,000 টাকা, এবং 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,000 টাকা।
অর্থাৎ দুইটা ভেরিয়েন্ট দুইটা প্রাইস।
হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, যার যেরকম লাগবে। আর আমি কিন্তু ফোনগুলি চেক করে দেখাই দিলাম ছবি টবি তুলে,
এটার কন্ডিশন দেখেন আপনি, জাস্ট হচ্ছে ফোনগুলোর প্রত্যেকটা ফোনেরই কন্ডিশন দেখেন যে আসলে কোনো ফোনে সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট আছে কিনা, একবার 100% ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশনেসটা দারুন দারুন।
হ্যাঁ একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, আর ক্যামেরার কথা আর কি বলবো, এটা নাই বললাম।
পিক্সেলের ক্যামেরা নিয়ে আপনি বলার কিছু নাই আর কি। আসলে পিক্সেলে যারা ইউজ করে, যারা হচ্ছে ইউজ করে না বা হচ্ছে ভিডিও দেখে, তারা অবশ্যই বোঝে পিক্সেলের ক্যামেরা নিয়ে ডিএসএলআর ক্যামেরা থাকা, হ্যাঁ, ডিএসএলআর ক্যামেরা থাকা সমান।
একটা পিক্সেল ফোন থাকা মানে একটা ডিএসএলআর ফোন, মানে ক্যামেরা থাকা সমতুল্য। জি,
এরপর হচ্ছে পিক্সেল 7।
7,
হ্যাঁ, পিক্সেল 7 এখান থেকে শুরু করে এখানে সব
হ্যাঁ 7, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 পিস।
27 পিস।
মানে আপনারটা আপনি প্রথম আপনি গুনছেন, আমি গুনছি, তার মানে সুদ করে দিছি ভাই। এখন এটার ভেরিয়েন্ট কয়টা হবে?
পিক্সেল এটারও ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি, 128 জিবি, 8 জিবি 256, দুটো ভেরিয়েন্টই আছে।
একটা একটু দেখাই ভাইয়া, ফিনিশিংটা একটু দেখাই আর ডিসপ্লে কোয়ালিটি দেখাই।
অনেক সবগুলো দেখেন, হ্যাঁ, যা সবচেয়ে হ্যাঁ, আমি হচ্ছে আপনার যখন দোকানে আসবেন তখন অবশ্যই আপনার সব কিছু চেক করে দিব। এখন পিক্সেলের মধ্যে অনেকেই
মানে যমুনা ফিউচার পার্কে কিন্তু আপনার এই গুগল ফোনটাই 2-3টা ক্যাটাগরি আছে।
দুই তিনটা ক্যাটাগরি আছে, এবং হচ্ছে আপনি দোকানে আসলে আমি হচ্ছে আপনাকে বলে দিব। এখানে কিছু ফোন আছে চায়না প্রোডাক্ট, কিছু ফোন আছে দুবাই প্রোডাক্ট, যেটা হচ্ছে কাস্টমার বুঝে না। এখন দুবাই আর চায়নার মধ্যে অনেক পার্থক্য থাকে।
অর্থাৎ কিনা ধরা খাইয়েন না,
আপনি যখন হাতে নেবেন তখনই আপনি বুঝবেন যে আসলে কোনটা কোন রকমের কি। আপনি
আগে যাচাই বাছাই করবেন দেন নিবেন।
হ্যাঁ, আপনি হচ্ছে আসলে আমার ভিডিও দেখে আসবেন, আমার থেকে আইসে নিতে হবে এমন না, প্রয়োজন আপনি পুরো মার্কেট যাচাই করবেন।
ওকে,
যাচাই করে যদি মনে হয় যে আমার ফোনের প্রাইস, ওভারঅল ফোন কোয়ালিটি ভালো, তখন আপনি আমার থেকে নেবেন।
মানে অন্য একজনের এই সেম মডেলটা ধরে আপনি ফিনিশিং বা ক্যামেরা ডিসপ্লে গুলি দেখবেন আর ভাইয়েরটাও দেখবেন, তারপর ভাইয়েরটা যদি বেটার মনে হয় নিবেন।
হ্যাঁ, অবশ্যই।
ওকে,
দেন হচ্ছে আপনি আমার থেকে নেবেন, বা আপনি আমার থেকে আসছেন নিতেই হবে এমন তার কথা বলা না।
অবশ্যই, হ্যাঁ
মার্কেটে 600 প্লাস দোকান আছে, 600 প্লাস দোকান দেখে হচ্ছে আপনার যদি মনে হয় যে না আমার থেকে নেওয়া ভালো হবে, তখনই আপনি আমার থেকে নেবেন।
ডেফিনেটলি ভাইয়া।
আমরা সবসময় আসলে ফোনের কোয়ালিটি ফোন, মানে কোয়ালিটি ফোন করার চেষ্টা করি আর কি। আর আমরা শুধু পিক্সেলটাই সেল করি, সেক্ষেত্রে পিক্সেলের আমি মানে একটা ফোনে সেল করি, যে এক মডেল ফোন সেল করি, ওই একটা মডেল যদি হচ্ছে কাস্টমার আমার কাছে কমপ্লেন দেয়, তাহলে আমার ব্যবসা করা বানায় না।
হ্যাঁ চলো ভাইয়া, এটা অফার প্রাইস
এটা হচ্ছে পিক্সেল 7, আজকে বেস্ট অফারে পেয়ে যাবেন ঈদ অফারে মাত্র 27,500 টাকা।
ও 27,500 টাকা।
27,500 টাকায় পিক্সেল 7 128 জিবি।
ডিভাইসও কিন্তু 27 পিস, প্রাইস কিন্তু 27,500।
হ্যাঁ, 27 পিস আছে। হ্যাঁ, শুধু 27 পিস না, আপনার হচ্ছে আমাদের কিন্তু ওই দোকান আরো পিস, আমার কিন্তু দোকান দুইটা, দুই দোকান মিলে অনেক ফোন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়ের যেহেতু দুইটা শপ, আর ভাইয়া কিন্তু মূলত গুগলে কালেকশনই করে থাকে।
আমাদের দুইটা দোকান, দুইটাতেই গুগলের, শুধু গুগল ফোন, এগুলো ফোন ভাই, বাট এখানে জায়গা না দেখে এখানে রাখতেছি।
ভাই ওইগুলি আবার কি ভাই? ওকে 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 ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 7 প্রো।
7 প্রো মানে
পিক্সেল 7 প্রো কিন্তু আমাদের স্টকে আসতেছে, আপনারা মানে আমাদের দোকান ভিডিও ছাড়া পর্যন্ত, আমাদের দোকানে আসা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
হ্যাজেল কালারটা কিন্তু সিগনেচার কালার।
হ্যাজেল কালার এখানে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে হ্যাজেল কালারটা আছে, বাট আমাদের সবগুলো আমাদের পিক্সেল 7 প্রো অলমোস্ট একটা লোড আসতেছে আর কি।
আচ্ছা, 7 প্রো কিন্তু অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ, অনেকেই মানুষ পছন্দ করে পিক্সেল 7 প্রো কিন্তু অলমোস্ট আইফোন 15 প্রো ম্যাক্সের সাথে মানে টেক্কা দেয় আর কি ক্যামেরার দিক থেকে।
আচ্ছা আচ্ছা, এতটা দুর্দান্ত একটা ফোন, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, আর এক কথায় দারুণ।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আপনার হচ্ছে 120 ডিসপ্লে, মানে আপনি হচ্ছে একটা কম্বো একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে।
হ্যাঁ, পিক্সেল 7 প্রো আজকে এই দোকানে বেস্ট প্রাইসে থাকবে মাত্র 36,000 টাকা।
তো পেয়ে যাচ্ছেন অনলি আজকে যেটা কিনবেন ওইটাই ঈদ অফার, সাথে চার্জার কিনলে 50% ডিসকাউন্ট।
ওইটাই এই দোকানে 36,000 টাকা, 50% ডিসকাউন্ট।
ওকে, আর কি চাই? হ্যাঁ,
আর কি চাইবে, এর চেয়ে বেস্ট অফার যদি কেউ খোঁজে দেখা পাওয়া সম্ভব না মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, সবগুলো আপনার হচ্ছে 7 প্রো সবগুলো কালার পেয়ে যাবেন। যদি এখন হচ্ছে এখানে দুই পিস আছে, তার সামনে দেখালাম যে তার মানে জায়গাও নাই, প্লাস আমার মডেলগুলো এখন আসতেছে।
তবে লাইনে আছে।
হ্যাঁ, লাইনে আসে, আপনারা আসলে আমাদের কাছে পেয়ে যাবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
7 প্রো সবগুলো কালারই পেয়ে যাবেন। 7 প্রো হচ্ছে 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 36,000 টাকায় এবং 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 39,000 টাকায়।
মানে দুইটা ভেরিয়েন্ট, দুইটা প্রাইস থাকবে, কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে।
হ্যাঁ, দুইটা হ্যাঁ। কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, আপনি যে কালার নেবেন।
ভাই, আপনারা কি হোলসেল করেন?
হোলসেলে করি। যদি কোনো ব্যবসায়ী যারা নিয়ে হচ্ছে আমার থেকে ব্যবসা করতে চায়, তারা আমার থেকে নিতে পারবে, আমার থেকে হোলসেল।
তারা কি করবে? ভাইয়াকে কল করে পার্সোনালি যোগাযোগ
হ্যাঁ, আপনারা কল করে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন। দেন হচ্ছে আপনি কি মডেল নেবেন, কত কোয়ান্টিটি নেবেন, সেটা ডিপেন্ড করে আপনাকে বেস্ট প্রাইস দেওয়া হবে।
তারপর পিক্সেল 6 ভাইয়া।
এরপরে পিক্সেল 6 ভাই।
পিক্সেল 6 তো ভাইয়া।
আপনি জাস্ট দেখা দেন, এগুলো কন্ডিশনটা দেখা দেন কি বলবো।
এগুলো কিন্তু সব পিক্সেল 6।
হ্যাঁ, আপনি জাস্ট কন্ডিশনটা দেখেন, কোনো ফোনে সিঙ্গেল স্ক্র্যাচ আছে কিনা।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং হচ্ছে ফুল ফ্রেশ, ফুল 100% অথেন্টিক ফোন আছে। আর এগুলা কিন্তু পিক্সেল 6 এ কিন্তু হচ্ছে আপনি যদি
ভাই, এটা কি ইউএসএ ভেরিয়েন্ট?
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে, অর্থাৎ নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা?
নেটের জন্য কোনো সমস্যা শুধু পিক্সেল ইউএসএ না, যদি জাপান ভেরিয়েন্ট হয় আমরা রিপ্লেস করে দিব, কোনো হ্যাঁ।
রিপ্লেস করে দিবেন। আর দেখেন, প্রোডাক্ট যেহেতু অনেকগুলি আছে, প্রাইস
অনেকগুলি আছে। আপনার হচ্ছে পিক্সেল 6 কিন্তু আপনি যদি মার্কেটে ঘুরে দেখবেন যে আসলে ওই 256 জিবি পাওয়া যায় না, বাট আমাদের কাছে 256 জিবি, 100 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, আর প্রাইসটাও থাকবে দারুণ।
পিক্সেল 6।